যারা কখনোই পাঙ্গাস মাছ খেতে ভালোবাসেন না, এই রেসিপিতে রান্না করলে তারাও কিন্তু হাত চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে কয়েক টুকরো পাঙ্গাস মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আধা চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচের মতো লেবুর রস। এবার হাত দিয়ে সব উপকরণগুলো খুব ভালোভাবে মাছের সাথে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে মাছের টুকরোগুলোকে দিয়ে ভেজে নেব। চুলার আঁচটাকে মাঝারি হিটে রেখে মাছের টুকরোগুলোকে ভেজে নিতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দেব। উল্টে পাল্টে মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে মাছের টুকরোগুলোকে তুলে নেব। যারা একটু কড়া ভাজা খেতে পছন্দ করেন তারা চাইলে আরেকটু ভেজে নিতে পারেন। সবগুলো মাছ আমি তুলে নিয়েছি। এবার মাছ ভেজে রাখা ওই একই তেলের মধ্যে দিয়ে দেব আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা কম করে দিতে হবে, মাছে কিন্তু আগেই লবণ দেয়া ছিল। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা। মশলাগুলোকে এবার একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষাতে কষাতে মশলার গা থেকে এইরকম তেলটা ছেড়ে আসলে দিয়ে দেব পানি। আমি এখানে 2 কাপ পানি দিয়েছি। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে দেব 4-5টির মতো কাঁচামরিচের ফালি। কিছুক্ষণ রান্না করে নেয়ার পর উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর আরও 3-4 মিনিটের মতো জাল করে নেব। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। পাঙ্গাস মাছ ভুনাটা এখন পরিবেশনের জন্য তৈরি। যারা কখনো পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, এভাবে রান্না করলে তারাও কিন্তু হাত চেটে পুটে খাবে। ভালো লেগে থাকলে একবার ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।